এত কর্মব্যস্ততা আজকে দেব শিল্পী বিশ্বকর্মা পূজা তা সত্ত্বেও আপনারা সময় বের করে আমাদের এই প্রেস কনফারেন্সে আপনারা এসছেন তার জন্য আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রেস মিটে আমার সঙ্গে রয়েছেন আমাদের আগরতলা পুর নিগমের মেয়র তথা আমাদের সাত রামনগরের বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয় এবং মিডিয়া কনভেনার আমার সুনীত সরকার আপনারা সবাই জানেন যে আজকে সতেরো সেপ্টেম্বর এই সতেরো সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদেরকে আপনাদের মাধ্যমে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আজকের এই প্রেস কনফারেন্স থেকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে তথা ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ওনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি তার পাশাপাশি আজকে আরো একটা গর্বের দিন যার জন্য আপনাদেরকে এখানে ডাকা হয়েছে যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র জি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার পর আজকে উনি একশো দিন সরকারের একশো দিন অতিক্রান্ত করেছেন এই একশো দিনে কি কি কাজ উনি করেছেন সেটা তুলে ধরার জন্যই আজকে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে উনার যে প্রাথমিকটা ওনার সরকারের এই একশো দিনের যে প্রাথমিকতা সেটা হলো গরিব কল্যাণ নিরাপত্তা ও গৌরব এই জিনিসগুলিকে প্রাধান্য দিয়ে আমাদের আমাদের মোদিজি কাজ করে চলছেন ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন এই একশো দিনের মধ্যে প্রায় যে সমস্ত প্রকল্পগুলি উনি বলেছেন করেছেন সেগুলি প্রায় পনেরো লক্ষ কোটি টাকারও বেশি আমাদের মোদীজি সেখানে উনি করেছেন সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন যেটা আমি বলেছিলাম যে গরিব এবং নারী শক্তি এবং দেশের সুরক্ষা সেইগুলিকে প্রাধান্য দিয়ে এই একশো দিনে যে কাজগুলি করেছেন আমি তার কিছুটা আপনাদের সামনে উল্লেখ করার চেষ্টা করছি আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই একশো দিনের মোদীজির তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর একশো দিনের যে কর্মসূচি তার মধ্যে যোগাযোগ ব্যবস্থাকে প্রাধান্য দিয়ে ইতিমধ্যে বলুন বন্দর বলুন সমস্ত কিছুর মান উন্নয়নকে আমাদের মোদীজি সেটা প্রাধান্য দিয়েছেন ইতিমধ্যে আমাদের মহারাষ্ট্রে ছিয়াত্তর দশমিক ছিয়াত্তর হাজার দুইশো কোটি টাকা ওয়াদান মেগা পোর অনুমোদন দিয়েছে যা বিশ্বের দশটি বন্দরের মধ্যে এই একটি বন্দর হচ্ছে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা পিএমজেসওয়াই ফোর এর অধীনে ঊনপঞ্চাশ হাজার কোটি টাকা কেন্দ্রীয় সহায়তায় পঁচিশ হাজার গ্রামকে সংযুক্ত করার প্রায় বাষট্টি হাজার পাঁচশো কিলোমিটার রাস্তা এবং সেতু নির্মাণের জন্য ভারত সরকার আমাদের প্রধানমন্ত্রী এর মধ্যে অনুমোদন দিয়েছেন তাতে আমাদের এই ভারতবর্ষে নয়শো ছত্রিশ কিলোমিটার দীর্ঘ আটটি জাতীয় সড়ক হাই স্পিড সড়ক হাই স্পিড করিডোর যাকে আমরা বলি সেটা অনুমোদন আমাদের প্রধানমন্ত্রী সেটা দিয়েছেন কৃষক মিত্র মোদি অর্থাৎ এই কিষাণ সম্মান নিধি এবং কৃষকের আয় দ্বিগুণ করার লক্ষ্যে আমাদের মোদী সরকার এই একশো দিনের এর আগেও উনি উনি করেছেন এখনো একশো এই প্রকল্পের মধ্যে উনি নিয়েছেন প্রধানমন্ত্রী কিষণ সম্মাননিধি প্রায় সতেরোতম কৃষি এখনো দেওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছে। যার বলে আমাদের এই ভারতবর্ষে প্রায় কুড়ি হাজার কোটি টাকা নয় দশমিক তিন কোটি কৃষকের মধ্যে বিতরণ করার ব্যবস্থা নেওয়া হয়েছে ইতিমধ্যে এবং আপনারা যেন খুশি হবেন যে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে খারিফ ফসলের ন্যূনতম সহায়ক মূল্য যেটা রয়েছে এমএসপি যেটা আমরা বলি তাকে বৃদ্ধি করা আমাদের মোদিজির সেই প্রায়োরিটি হিসাবে উনি কাজ করেছেন এই একশো দিনের মধ্যে আমরা জানি যে আমাদের ভারতবর্ষে নতুন এই ভারতের সুরক্ষাকে সমৃদ্ধশালী করা সেটা মোদিজির প্রাথমিকতা রয়েছে এই কৃষিকল্যাণ এবং কৃষি কৃষিকে মানে বেস্ট করে আমাদের অর্থনীতি ভারতবর্ষের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী করার লক্ষ্যে আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমাদের ভারতবর্ষের কৃষকদেরকে সহায় সহায়তা করছে ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন জম্মু কাশ্মীরে প্রায় তেত্রিশশো কোটি টাকা কৃষি প্রকল্প এবং উন্নয়ন মূলক প্রকল্পের সূচনা আমাদের মোদীজি করেছে কৃষি খাতে ব্যাপক পরিবর্তন আনতে স্টার্টআপ ও গ্রামীণ উদ্যোগগুলিকে সহায়তা করার জন্য একত্রিশিউর নামে একটি নূতন তহবিল চালু করা হয়েছে যেটা আমাদের কৃষকদের ক্ষেত্রে সেটা সহযোগী হবে বলে আমি মনে করি আপনারা জানেন যে আমাদের ট্যাক্স আমাদের ট্যাক্স দিতে হয় সেই ট্যাক্সের ক্ষেত্রেও করের ক্ষেত্রেও ছাড় আমাদের মোদীজি সেখানে ঘোষণা করেছেন আয়কর মুক্ত সময় সীমা সাত লাখ পর্যন্ত সেখানে বাড়ানো হয়েছে এটা আমাদের মোদি এই 100 দিনের প্রকল্পের মধ্যে করা হয়েছে সরকারি কর্মচারীদের উপহার ঐক্যবদ্ধ পেনশন স্কিম চালু হয়েছে ইউনিফাই পেনশন স্কিম যেটাকে আমরা বলি 25 বছর চাকরির অভিজ্ঞতা সম্পন্ন কর্মচারীরা গড় বেশি বেতন 60% পেনশন হিসাবে পাবেন এবং সবচেয়ে এটা আমরা জানি এর আগেও মোদি সেখানে সেটা ঘোষণা করেছিলেন এক পদ আর এক পেনশন যারা নিরাপত্তারক্ষী হিসেবে কাজ করেন তাদের জন্য আমাদের মোদীজি ওয়ান পেনশন সেটা চালু করেছিলেন আর সেটা যাতে ভালোভাবে বাস্তবায়িত হয় নিরাপত্তা বাহিনীদের জন্য তাদের পরিবারের জন্য সেটা সহায়ক হবে বলে আমি মনে করি মধ্যবিত্ত যারা রয়েছেন বা তাদের জন্য স্বস্তির ব্যবস্থা আমাদের প্রধানমন্ত্রী করেছেন ইতিমধ্যেই আপনারা সবাই জানেন মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার আগে কমিটমেন্ট ছিল যে আরো ভারতবর্ষের আরো তিন কোটি গরিব মানুষের পাকা বাড়ির জন্য উনি সহায়তা করবেন আর এই একশো দিনের প্রথম যে পদক্ষেপ প্রথম ফার্স্ট ক্যাবিনেটে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাসন যোজনায় তিন কোটি গরিবদেরকে বাড়ি দেওয়ার জন্য উনি অনুমোদন করেছেন তাতে শহরের প্রকল্পের অধীনে এক কোটি এবং গ্রামীণ অঞ্চলে দুই কোটি বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র জি করেছেন আমরা জানি যে আমরা বিকল্প এনার্জি বিকল্প শক্তি হিসাবে এই বিদ্যুৎ সৌর শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ নির্মাণ করা এবং সেখানে বিকল্প এনার্জি হিসাবে আমরা সৌর শক্তিকে দেখতে পাই তাই প্রধানমন্ত্রী সূর্য ঘর মুখ বিদ্যুৎ যোজনার অধীনে 2024 সালের জুন থেকে আগস্ট পর্যন্ত প্রায় আড়াই লক্ষ বাড়িতে সৌর শক্তির ব্যবস্থা সেখানে আমাদের প্রধানমন্ত্রী সেখানে করেছেন তার জন্য আমি আজকের এই সম্মেলন থেকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যুবক যুব শক্তি বৃদ্ধি যুবকদের দক্ষতা উন্নয়নের জন্য 2 लाख কোটি টাকার প্রধানমন্ত্রী প্যাকেজ ঘোষণা করা হয়েছে পরবর্তী পাঁচ বছরে একচল্লিশ মিলিয়ন কোটি যুবকদের উপকার হবে বলে আমি সেখানে মনে করছি আমরা জানি যে নারী শক্তি আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীজীর প্রধানমন্ত্রী হওয়ার পর এই নারী শক্তিকে ক্ষমতায়নের জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে নারী শক্তিকে জাগরণ করার এবং নারী শক্তিকে সমৃদ্ধশালী করার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজী নারী ক্ষমতায়নের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন যার জন্য দিনদয়াল অন্তোদয় যোজনা জাতীয় গ্রামীণ জাতীয় গ্রামীণ জীবিকা মিশন এর মাধ্যমে দশ কোটি মহিলাকে সংগঠিত করে নব্বই লাখেরও বেশি স্বনির্ভর গোষ্ঠী এস এন গোষ্ঠী গঠন করা হয়েছে অলরেডি লাখপতি দিদি আপনারা সবাই জানেন যে লাখপতি দিদি প্রকল্পে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ইতিমধ্যে এগারো লক্ষ নতুন লাখপতি দিদিকে সার্টিফিকেট প্রদান করেছে এক কোটিরও বেশি লাখপতি দিদিকে দিদি বার্ষিক আয় প্রায় এক লাখেরও বেশি সেটা আমাদের নরেন্দ্র মোদীজি সে করতে মানে করেছেন তার জন্য আজকের এই সম্মেলন থেকে ওনাকে ধন্যবাদ জানাই মুদ্রা ঋণ যেটা আমরা জানি দশ লক্ষ টাকা ছিল সেটা নরেন্দ্র মোদীজি দশ লক্ষ থেকে সেটা কুড়ি লক্ষ পর্যন্ত বাড়ানো হয়েছে মোদীজি সরকার সেই সিদ্ধান্ত নিয়েছে পিছিয়ে পড়া সম্প্রদায় অর্থাৎ এই জনজাতিদের ক্ষমতায় প্রধানমন্ত্রী উন্নত জনজাতি গ্রাম অভিযানের অধীনে তেষট্টি হাজার উপজাতি গ্রামের উন্নয়ন জনজাতি গ্রামের গ্রামের উন্নয়ন করা হবে যার জন্য পাঁচ কোটি জনজাতি সামাজিক আর্থিক ব্যবস্থার উন্নয়ন করবে সেটা আমাদের নরেন্দ্র মোদীজি সেখানে সিদ্ধান্ত নিয়েছেন তার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই আপনারা জানেন স্বাস্থ্য যেটা আমাদের কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় আয়ুষ্মান ভারত প্রকল্পে সম্প্রসারণ সেখানে আমরা সত্তর বছর বা তার বেশি বয়সী সকল যত নাগরিকরা রয়েছে তাদেরকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যের চিকিৎসা যে সুবিধা তা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী কাদের তুলে নিয়েছেন যার ফলে প্রায় আমাদের এই ভারতবর্ষে চার দশমিক পাঁচ কোটি পরিবার প্রায় ৬ ছয় কোটি প্রবীণ নাগরিক এই আওতায় সেখানে আসবে পঁচাত্তর হাজার নতুন মেডিকেল আসন যোগ করা হয়েছে যা স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থাকে আরও কার্যকর বেশি করবে এবং বিদেশে মেডিকেল শিক্ষার উপর নির্ভর করতে হবে না যেটা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নিয়েছে আমরা সবাই জানি যে দেশের সুরক্ষা এবং সমস্ত নাগরিকদের অধিকার এই সুরক্ষাটাকে ঠিক রাখার জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে তিনটি নূতন আইন প্রবর্তিত করেছেন তা হলো ভারতীয় নয় সংহিতা ভারতীয় নাগরিক সুরক্ষা ভারতীয় সাক্ষ্য আইন তাতে সংগঠিত যে অপরাধ এবং অর্থনৈতিক অপরাধের উপর দাঁড়িয়ে যেভাবে আমাদের সমাজকে কুলসিত করার প্রয়াস করছে তাদেরকে সুযোগ্য শাস্তি দেওয়ার জন্য বা দ্রুত যাতে শাস্তি পায় তার বিধান করার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী আইনগুলির ব্যবস্থা করেছে আপনারা নিরাপত্তা যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে মূল লক্ষ্য যে আমাদের নিরাপত্তা আমাদের সেফটি আমাদের সিকিউরিটি তাকে প্রাধান্য দিয়েও আমাদের মোদী সরকার এই হান্ড্রেড রেখেছে কাজ করছে যার জন্য ৩৫ বছর আমাদের এই ত্রিপুরের রাজ্যেও সংঘাতের পর চৌঠা গত চৌঠা সেপ্টেম্বর এনএলএফটি এটিটিএফের সাথে একটি শান্তি চুক্তি হয়েছে যার অধীনে প্রায় তিনশো জন সশস্ত্র কর্মী হিংসা ত্যাগ করে সমাজের মূল ধারায় যোগদান করেছেন এটা আমাদের কাছে একটা বড়ো এচিভমেন্ট হয়েছে কাছে আজকে বিভিন্ন প্রকল্পের কথা এখানে আমাদের কাছে রয়েছে আমি ছোট্ট করে আপনাদের সামনে উপস্থাপন করেছি আর এই একশো দিনে মূল লক্ষ্য মোদীজির মোদীজির তৃতীয় তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর যে প্রাথমিকতা সমাজের প্রত্যেকটা অংশের নাগরিককে চাহে গরিব হোক শ্রমিক হোক কৃষক হোক মহিলা হোক যুবক হোক নিরাপত্তা হোক দেশের সুরক্ষার ক্ষেত্রেই হোক ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জি নিরন্তর কাজ করে চলছেন আর এই কাজের জন্য আজকে আমরা গর্বিত যে আজকে 100 দিন তার পূর্ণ হয়েছে আমি আশা করি আগামী দিন আরো বেশি করে আমাদের এই সমাজের আমাদের সকলের জন্য সকলের ভারতবাসীর জন্য যে এক ভারত শ্রেষ্ঠ ভারতের স্লোগানকে সামনে রেখে মোদীজি এগিয়ে যাবেন আমাদের দেশকে সমৃদ্ধশালী করবেন এই আহ্বান আপনাদের কাছে রাখছি এবং পাশাপাশি আবারও আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আজকে উনার শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি